ইস, আহারে, এত সুন্দর রূপ আমার জন্মেও আমি দেখি নাই। একেবারে ভগবানের দিব্যি করে বলছি, আমি দেখি নাই, প্রথম দেখছি। কেগো তুমি আহা শুয়ে আছো ফুলের বাগানে গো, আরে ফুলের বাগানে। ইস রে, এমন রূপ মনে হচ্ছে। কেগো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে। হাই গো আহ কই ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। কি ব্যাপার, আবার ঘুমিয়ে গেছে? আমি তো মনে করলাম উঠেই পড়েছে। শোনো শোনো সুন্দর পুরুষ, বলি যে তো মারে গো, বলি যে তোমার। এই উঠেন না, শুয়ে থাকেন। হাই গো, এমন সুন্দর না গো ওর দেখি নাই তো আমি গো, দেখি নাই তো আমি। কতই নিদ্রা গেছো নাগর, কতই নিদ্রা যাও গো, কতই নিদ্রা যাও। আহারে হাই গো, তোমার মতো নাগর পেলে এ করব জীবন সাথী গো, করব জীবন সাথী। ইস, কতক্ষণ হয়ে গেল, কোনো লাভ হচ্ছে না, ঘুম কিছুতেই ভাঙছে না। আমিও চন্দ্রা দেবী, কেমন করে ঘুম ভাঙাতে হয় এই কৌশল আমার ভালো করে জানা আছে। দেখো না কেমন করে আমি ঘুম ভাঙাচ্ছি। ওরে বাবা, এটা আবার কি? মদ, এটা খেয়ে বেচারি ঘুমিয়ে গেছে। দেখছি এই মদ দিয়ে আর ঘুম ভাঙাবো। দাঁড়াও একটু আগে চেষ্টা করে দেখি। কোনো কাম হচ্ছে না, গন্ধই পাচ্ছে না, তাহলে কি করে ঘুম ভাঙবে? এই যে শুনছেন না, কি করি রে বাপু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ওর ঘুম ভাঙাতে হলে ওর কানে সুরসুরি দিতে হবে, তাই না?